কূটনৈতিক তোড়জোড় আর শান্তি আলোচনা উপেক্ষা করেই চলছে রাশিয়া ইউক্রেনের পাল্টাপাল্টি হামলা। শনিবার স্থানীয় সময় ভোরে কিয়েভের মধ্য ও পূর্বাঞ্চলে রুশ ড্রোন হামলায় কয়েকজন আহত হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছে ঘরবাড়ি। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় থাকলেও ড্রোনের আঘাত এড়ানো যায়নি বলে জানিয়েছে কিয়েভ। একই সময় উত্তর পূর্বাঞ্চলীয় কুপিয়ান্স্ক শহরটি পুরোপুরি রাশিয়ার নিয়ন্ত্রণে বলে দাবি করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেনের সেনাপ্রধান তা নাকচ করে বলেন, কুপিয়ান্স্কে ইউক্রেনীয় বাহিনী এখনও অভিযান চালিয়ে রুশ সেনাদের খুঁজে বের করছে। সেই সঙ্গে রাশিয়ার সারাতোভ তেল শোধনাগার ও অধিকৃত ক্রিমিয়ার সাকি এয়ারবেজে হামলার কথাও জানান সেনাপ্রধান। পাল্টা দাবি করে মস্কো জানায়, রাতভর একশো ছত্রিশটি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে রুশ সেনারা। এছাড়া দোনেস্কের পোক্রোভস্ক এলাকায় হাজার হাজার ভবন গুঁড়িয়ে দেওয়ার দাবি রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের, যদিও তা অস্বীকার করেছে কিয়েভ প্রশাসন। এর মধ্যে ইউক্রেনের অভ্যন্তরে দেখা দিয়েছে রাজনৈতিক টালমাটাল। দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির chief of staff Andriy Yermak পদত্যাগ করেছেন। তার বাড়িতে দুর্নীতি বিরোধী সংস্থার অভিযানের ঘণ্টাখানেক পরেই এই সিদ্ধান্ত নেন তিনি। জাতির উদ্দেশ্যে ভাষণে জেলেন্সকি বলেন, প্রেসিডেন্টের কার্যালয় ঢেলে সাজানো হবে। একই সঙ্গে ঐক্যে ফাটল ধরতে দেয়া হবে না বলেও জানান তিনি। এমনকি ওয়াশিংটনের সঙ্গে আসন্ন শান্তি আলোচনায় সামরিক, গোয়েন্দা ও কূটনৈতিক শীর্ষ কর্মকর্তারা অংশ নেবেন বলেও জানিয়েছেন জেলেন্সকি। নাদিম মারজান, সময় সংবাদ।